এই ঝুলন্ত সেতুটি মূলত ইন্ডিয়ায় পড়ছে। আর ওই যে পাহাড়টি দেখতেছেন, এই পাহাড়টিও ইন্ডিয়ার। এই পাহাড়ের চূড়ায় দেখেন একটা পাথরের পাহাড়, যে পাথরের পাহাড়। আর আমি বাংলাদেশের বরাবর আছি, এখানে বাংলাদেশের একটি পতাকা উঠতেছে। আর এইটা হচ্ছে বাংলাদেশের একটি ট্রলার, বাংলাদেশের মানুষজন এদিক দিয়ে গোসল করতেছে। আর এইখানে দেখেন একটা ইন্ডিয়ান পতাকা ফ্ল্যাগ উঠতেছে। বন্ধুরা, এটা হচ্ছে ইন্ডিয়ার ক্যাম্প, আর তার পাশেই এটা হচ্ছে বাংলাদেশের ক্যাম্প। এখানে দুই দেশের সীমানা, এদিকে বাংলাদেশ আর এদিকে ইন্ডিয়া। আর এইখানে ইন্ডিয়ার মানুষজন, মানে নদীর মাঝখানে কিন্তু কোনো সীমানা নেই, যার কারণে হয়তো ইন্ডিয়ার মানুষ ওইদিকে আসতেছে কিংবা বাংলাদেশের মানুষ ওইদিকে যাইতেছে। আর বারবার বিএসএফ এবং বিজিবি তারা দুইজনেই তাদের সতর্ক অবস্থান থেকে সতর্ক করে দিতেছে বাঁশির মাধ্যমে। তো আমার খুব ইচ্ছা ছিল পানিতে গোসল করব, কিন্তু আমি একা আসার কারণে তেমন একটা সিচুয়েশন বা আমার জিনিসপত্রের নিরাপত্তার জন্য সেফটি খুঁজে পাইতেছিলাম না, যার কারণে আমি এখনও গোসল করতে পারলাম না।